করা যে জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব নয় তবে তিন মাস পর সরকারের যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সফলতা কিংবা ব্যর্থতা নিয়ে জনমনে প্রশ্ন ওঠা অনার্য কিংবা অস্বাভাবিকও নয় অন্তর্বর্তীকালীন সরকারের আমরা আগেও বলেছি যে একটি বিষয় বোধ হয় ওনাদেরকে মনে রাখা দরকার যে জনগণের সকল দাবি হয়তো তাদের পক্ষে পূরণ সম্ভব নয় কিন্তু সরকার পরিচালনায় যে অদক্ষতা পরিলক্ষিত হয় যদি অদক্ষতা দেখতে পায় জনগণ সেটাও কিন্তু জনগণ আবার সহজভাবে মেনে নেবে না আমি এর আগেও বারবার বলেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলাম যে রাষ্ট্র মেরামতের কর্মযোগ্য সম্পাদন করতে গিয়ে অগ্রাধিকারের সেটিং যদি ভুল হয় অর্থাৎ কোনটা প্রায়োরিটি দিবেন না সেটা যদি ভুল হয় তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবেই কিন্তু এটি বিবেচিত হবে জুলাই আগস্টের যেই গণ অভ্যুত্থান আহ সেই গণ আমরা দেখেছি বহু মানুষ বহু ছাত্র বহু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হাত পা কান চোখ বিভিন্ন অঙ্গহানি হয়েছে আহতরা সুচিকিৎসার দাবি নিয়ে দুদিন আগে আমরা দেখেছি যে যেভাবে হাসপাতাল থেকে রাজপথে বেরিয়ে এসেছে এটা কিন্তু সমগ্র দেশের গণতন্ত্র প্রিয় মানুষের জন্য যারা গণতন্ত্র ভালোবাসেন মানবাধিকারকে সম্মান করেন আমাদের বিবেকবান মানুষ যারা প্রত্যেকটি সাধারণ মানুষের জন্য এটা একটা অত্যন্ত লজ্জাকর দৃশ্য স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে জুলাই আগস্টের ছাত্র জনতার যে বা জনগণের যে গণ থাক আহতদের চিকিৎসা নিরাপত্তা কেন সরকারের লিস্টের নেই বা কত নম্বরে ছিল এরপরেও দেখেন আরেকটি বিষয় যে বাজার সিন্ডিকেট ভেঙে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনার পদক্ষেপটি যে পদক্ষেপ যেটা নিয়ে প্রতিটা মানুষ সমাজের যে কোনো পর্যায়ে যে কোনো মানুষ প্রত্যেকটি পরিবার আহ যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে যে দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে দাম এটা যে উঠা নামা যেভাবে করছে এই বিষয়টাও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কত নম্বরে আছে আমি সবসময় এর আগেও কয়েকবার বলেছি দৃষ্টি আকর্ষণের জন্য যে অন্তর্বর্তীকালীন সরকারের সকল কাজ হয়তো সবার কাছে সাফল্য বলে বিবেচিত হবে না কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কিন্তু আমাদের সকলের ব্যর্থতা গণতান্ত্রিক আমি স্বাধীনতা প্রিয় মানুষের ব্যর্থতা এই সরকারকে ব্যর্থ করে দিতে